থেকে নামাজ পড়াটা, ওযু, রুকু, সিজদা, বরজখী জীবন, হাশর মাঠ, পুলসিরাত, এগুলো আমাদের জীবনের অংশ। এগুলো আমাদের কি, এগুলো বাদ না কোনো জীবন না। আজকে শেখ হাসিনা, ঘসেটি বেগম শেখ হাসিনা কি ভুল করছিল? বলে, পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। যার জন্য উনি যে ভুল করছিল, ওই ভুলগুলো আমাদের করলে হবে না। উনি শুধু একটা বড় ভুল করছিল, উনি শুধু দুনিয়া ধরছিল, দুনিয়া বুঝছিল, দুনিয়ার চেয়ার বুঝছিল, দুনিয়ার ক্ষমতা বুঝছিল, দুনিয়ার পাওয়ার বুঝছিল, উনি দিন ধরে নাই। যার জন্য উনি লজ্জিত হয়েছে, ধ্বংস হবে সামনে। আর যদি হেদায়েত, লজ্জিত, ধ্বংস, এখনো যারা আমরা বাংলাদেশে আছি, এখনো যারা আমরা তারেক জিয়া পরিবার আছি, এখনো ববি হাজ্জাজ, নুরুল হক নূর, এই যে 53, 54 দল আছি, এই যে লোকগুলা সারা বাংলাদেশে মুক্তার মতো ছড়িয়ে ছিটিয়ে আছে, এই লোকগুলো দিন ধরে, এই টিম লিডার যদি তাদেরকে বলে, আল্লাহর জিকির, নামাজ, কোরআন আজকাল আমরা এখানে চিনি না, তোমরা যে যেখানে থাকো, আর জান দিয়া দিন ধরবা, ইসলাম ধরবা, ইসলামের পতাকা লাগবা, আল্লাহর হুকুম মানবা, নবীর তরিকা মতো চলবা, আজানের সময়, নামাজের সময় মিছিল মিটিং করবা না। যদি দিন ধরতে বলে, এই আমাদের সম্মানিত তারেক জিয়া সাহেব, আমাদের ববি হাজ্জাজ সাহেব, আমাদের নুরুল হক নূর সাহেব, আমাদের যত টিম লিডার আছে, সারা বাংলাদেশের প্রত্যেকটা টিম লিডার যদি তাদের সংগঠনের সবাইকে বলে দেয়, তো ঘরে ঘরে আমার বিশ্বাস মুক্তার মতো ছড়িয়ে ছিটিয়ে সারা বাংলাদেশে এইসব টিম সাধারণ মুসলিম আমরা। বলে, অমানুষ, মানুষ, মুসলমান, মুমিন, আল্লাহ আল্লাহ। 5% অমানুষ, 10% ভালো মানুষ, 53 থেকে 63% আছে মুসলমান মানুষ এদেশে। মুমিন আল্লাহ হুজুরা 17 থেকে 27%। এই 53%, 63% খবরদারি, নেতৃত্ব, কর্তৃত্ব কে দিবে? এই তারেক জিয়া সাহেব দিবে, এই ববি হাজ্জাজ দিবে, এই নুরুল হক নূর দিবে, এই এরাই তো দিবে। এরাই তো আমরা সাধারণ মুসলিম করে। মুসলমান মানে কি? মুসলিম মানে কি? মুসলমান কত প্রকার কি কি? মুসলিম কত প্রকার কি কি? মুসলমান খায় না মাথা দেয়। দিন কি জিনিস? মুসলমান কি জিনিস? ইসলাম কি জিনিস? ইসলাম কাকে বলে? মুসলমান কাকে বলে? এই জিনিসটা যদি আমরা এই সম্মানিত 63% সাধারণ মুসলিম পরিবার যারা আছি, তারা না বুঝি, দিন মানে আল্লাহর জিকির, দিন মানে কোরআন টাচ, দিন মানে নামাজ। দিনের অপশন তিনটা, মানি সেকেন্ড অপশন, টাকা নেকি, নেকি টাকা, মাটির উপরে টাকা দরকার, মাটির নিচে নেকি দরকার। দিন দুনিয়া জীবন মরণ, দুনিয়া গেলে লাইন দুইটা, টাকা নেকি, নেকি টাকা, মাটির উপর টাকা দরকার, কেমনে টাকা কামাবো ভালো বুঝি, কেমনে নেকি কামাবো, নেকি মানে দিন, দিন শুরুতে নেকি কামানো যায়, আল্লাহর জিকির করে নেকি কামানো যায়, নামাজ পড়ে নেকি কামানো যায়, কোরআন টাচ করে নেকি কামানো যায়। একটা আমরা ধরবেন না, দুনিয়ার কাজ করলে আল্লাহ খুশি হয়, বডি দিয়া দুনিয়ার কাজ করা যায়, আমরা মোটরসাইকেল চালাই, যত কাজ আছে শুধু বডি দিয়া খাজানা করা যায়, শরীর দিয়া, বডি দিয়া।